কুষ্টিয়ায় মাদক ও কিশোর গ্যাং বিরোধী অভিযানে পাঁচজনকে আটক করেছে যৌথ বাহিনী। বুধবার সতেরোই ডিসেম্বর সন্ধ্যা থেকে রাত নয়টা পর্যন্ত শহরের ঘোড়াঘাট এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে পাঁচজন মাদক কারবারিকে আটক করা হয়। অভিযান শেষে জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মনিরা আক্তার ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে আটককৃতদের বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করেন। অভিযানে অতিরিক্ত police super crime and ops Faisal Mahmud সহ যৌথ বাহিনীর সদস্যরা অংশ নেন। ফয়সাল মাহমুদ জানান, মাদক ও কিশোর গ্যাং নির্মূলে যৌথ বাহিনী বদ্ধপরিকর।
দেখেন, আজকে আমরা একটা বিশেষ অভিযান পরিচালনা করছি। যেহেতু কুষ্টিয়া শহরে বিভিন্ন ধরনের কিশোর গ্যাংয়ের উৎপাত বেড়ে গেছে, এ ধরনের অভিযোগের প্রেক্ষিতে আমরা পুলিশ, র্যাব এবং সেনাবাহিনীর সদস্য মিলে আমরা অভিযান পরিচালনা করছি সন্ধ্যার পর থেকেই। তো বিভিন্ন স্পট থেকে আমরা বেশ কয়েকজনকে আমরা arrest ও করেছি, যাদের কাছে মাদক সেবনের বিভিন্ন সরঞ্জামাদি পাওয়া গেছে এবং কিছু মাদক পাওয়া গেছে, তাদের বিষয়ে মোবাইল কোর্ট পরিচালনা হচ্ছে। আর যাদের বিষয়ে আমরা বিভিন্ন সময় তারা বেপরোয়াভাবে চলাফেরা করছে এবং তারা কী উদ্দেশ্যে কেন এই জায়গায় স্পটগুলোতে এসছে এ বিষয়ে তারা কোনো সদুত্তর দিতে পারেনি, তাদের বিষয়ে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি। এখন এই কার্যক্রমগুলো পরিচালনার মাধ্যমে এই শহরে আমরা আমাদের মূল টার্গেট হচ্ছে যে কিশোর অপরাধী বা কিশোর গ্যাংয়ের যে উৎপাত সেটা কিভাবে আমরা কমিয়ে আনতে পারি এবং এটাকে নির্মূল করা যায় কিভাবে, এই বিষয়ে আমরা জেলা পুলিশ, র্যাব এবং সেনাবাহিনী মিলে আমরা এই অভিযানগুলো পরিচালনা করছি। ভবিষ্যতে এই ধরনের অভিযান পরিচালনা হবে।
গোপন সংবাদের ভিত্তিতে শহরের বড় বাজার ঘোড়াঘাট এলাকায় মাদক কেনাবেচা ও কিশোর গ্যাংয়ের তৎপরতা বাড়ার তথ্য পেয়ে এই অভিযান চালানো হয়। অভিযানে পাঁচজনকে আটক করা হয়েছে। এছাড়াও মাদকদ্রব্য ও বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। আগামীতেও এই অভিযান অব্যাহত থাকবে। V O D Bangla news desk.